Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর ধামাকাদার ভ্লগ ভিডিও, মানে আমার মেয়ের অন্নপ্রাশনের ভ্লগ, যেটা নিয়ে আমি এক্সাইটেড ছিলাম খুব আর তোমরাও খুব এক্সাইটেড ছিলে। তো ফাইনালি আমার মেয়ের অন্নপ্রাশন হয়ে গেল। আমি জানো তো ভিডিও এডিট করে আপলোড করেছিলাম, কোনো কারণবশত আমার ওই ভিডিওতে রিপোর্ট মেরে দিয়েছে, ব্যান্ড করে দিল ভিডিওটা, আমি জানি না কেন। তার জন্য আমার ভিডিওটা আবার রিশুট, রিশুট তো না, আবার আমাকে এডিট করে আবার আমাকে ছাড়তে হচ্ছে। তো কি করা যাবে আমি জানি না ভিডিওটা কেন এরকম করলো। ওকে বেশি দেখিয়েছি সেই জন্যে না কিসের জন্যে বলতে পারবো না। তো আজকে আমি বেশি কথা বলবো না ভিডিওতে, তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার ভয়েসের থেকে তোমরা এসব ভয়েসগুলো আশা করি তোমাদের বেশি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আমার মেয়ের অন্নপ্রাশনের ভ্লগ। আর হ্যাঁ, এটা দুটো পার্টে আসবে, এটা প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্টটা তোমাদের আবার পরে এডিট করে দেবো। চলো তোমরা দেখতে থাকো।
আমার স্কিনের মতন, আমি যেমন
দাও দাও, সেবা করো।
দাও দাও, মামাকে সেবা করো।
বসাইতে পারবি না।
বসাইতে এইসব দেখো না, কেনা জল আছে,
কেনা জলও আছে, ওই যে ওখানে ওই গ্রিলের সাথে আছে, গেটের সাথে।
কি করছিস তোরা?
সিঁড়ি দিয়ে কাদায় নামা দাঁড়ানো করছিলাম, ও আমার জামা ধরে পিছনে ফেলে দিয়ে আগে এবার এখান থেকে
বাবা কি সাজ সেজেছে দেখো তো। খেয়েছিস? তো এতক্ষণ তো তোমরা দেখছিলে রান্না বান্নার তোড়জোড় চলছিল, আর ওপরে হচ্ছে মানে আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল, রাতে যে মেন অনুষ্ঠান সেটার খাওয়া দাওয়া ওপরে। আর যেটা রান্নাঘরে রান্না করছিল আমার মা আর আমার কাকি, সেটা হচ্ছে আমার মেয়ে যে অন্নপ্রাশনে যেই ভাতটা খাবে সেটা আমার মা আর কাকি করছিল, সেখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার মেয়েকে সাজাতে চলে এসেছি, ওকে সাজিয়ে নিচ্ছিলাম, আর ও এমন করছিল যেন এখনই ঘুমিয়ে পড়বে। আমার ছোট্ট পুতুলটা দেখো, সব কিছু পরিয়ে দিচ্ছিলাম আমার পুতুলটাকে। দেখো চুপ করে রয়েছে আমার কাকির কোলে।
সকাল থেকে ধরো কিছুই পরানো হয়নি, মা আর কাকি এসে বলছে ওকে সাজাসনি কেন, সব কিছু পরিয়ে দে তাড়াতাড়ি, তাই আমি আবার পরিয়ে দিলাম। তারপরে দেখো স্নানের সময় দেখো অনেকটা বেলা হয়ে গেছিলো, আমার মেয়ে স্নান করতে প্রায় দুটো বেজে গেছিলো।
তুমি ছবিগুলো তুলো।
আর কি আমি ওকে আগে স্নান করিয়ে দিয়েছি, এখানে মানে নামমাত্র আর কি, যেটুকু স্নান না করালেই নয়, তো সেই জন্য বসিয়েছিলাম ওকে প্রথমে, তারপর আমি নিজেও বসিয়ে নিলাম।
মিহি নিয়ে আসবো, নিয়ে আসবো, এই ঘরে আছে লিপস্টিক।
তো দেখো আমার মেয়ে চুপ করে বসে আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক গিয়ে নিয়ে আসুক, তখন কি হবে, তখন বিপদ হয়ে যাবে, তখন থেকে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, যাক গিয়ে নিয়ে আসুক, বেশি ভালো।
এই যে এই যে
তুই যা, ও ডাকলো যে।
এই ওই রাজার কি ফটো তোলো তাড়াতাড়ি,
হ্যাঁ যা।
এ রাজা রাজা আগে তুলে যা তুই, রাজাকে ছেড়ে যা, এ পরে তুলবে, রাজাকে আগে নাও, তারপর।
ছেড়ে দাও তাড়াতাড়ি।
আমার ফটোশ্যুট হওয়ার পরে আমার হাজব্যান্ডকে ডাকা হলো যে বাবা কোথায় গেল, মেয়ের বাবা কোথায়। তো ও তাড়াতাড়ি করে একটা জামা পরে, জামা তো না সরি, একটা টি শার্ট বা গেঞ্জি যাই বলো, পরে চলে এসেছে। আর তারপরে ফটো তুলে নিয়েছে। আর এখানে দেখো আমার মা মানে আমার মেয়ের দিদুনও ও ফটো তুলে নিচ্ছিলো। আর এখানে বাইরে হচ্ছে এরকম হয়েছে গেটের ডেকোরেশনটা। তো এখানেও আমি ভিডিওটা করছিলাম, মানে আমি তো সত্যি কথা বলতে ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি, এত ব্যস্ত, কি বল, যেটুকু পেরেছি তাও সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো দাদা ফটো তুলে দিয়েছিল, সেগুলো আর কি দেখাচ্ছিলো। ফটোগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, পরে তোমাদের হাতে পেলে অবশ্যই শেয়ার করব। তো তারপরে দেখো এখানে আমার মেয়ের খাবারের থালা সাজিয়ে দিয়েছে, আর আমার শ্বশুরমশাই মুখে ভাত দেবেন। আর আমার মেয়ে বলো তো এরকম করছিল কেন, একেতে পড়ছিল গরম, আর ওকে একটা নেটের শাড়ি পরানো হয়েছিল, ও তো কিছুতেই থাকতে চাইছিল না, মানে ওই শাড়িটা পরে ওর গা মানে হয়তো চুলকাচ্ছিলো বা যাই হোক খুব গরম লাগছিলো, ও এদিক ওদিক করছিলো, মানে ওর খুব কষ্ট হচ্ছিলো। তারপরে গিয়ে ওর মানে জামাটা খুলিয়ে দেওয়া হয়, মানে ওর ভীষণ কষ্ট হচ্ছিলো ওটা পরে। আর এই দেখো সাজানোটা কেমন হয়েছে বলো তো, এই সাজানোটা কিন্তু ক্যামেরাম্যান কাকাই করেছে সবটা। আর এখানে দেখো আমার দিদা শাশুড়ি ওকে আশীর্বাদ করে নিচ্ছে প্রথমে, যেহেতু উনি বয়স্ক মানুষ আর বাড়ির বড় মানুষ, সব থেকে বড় এবং বয়স্ক মানুষ, তাই উনি আশীর্বাদটা করে নিচ্ছিল। আমার মেয়ে দেখো একটুও থাকতে চাইছিল না, দেখতে পাচ্ছ ওকে কিন্তু সাজিয়েছে ওর মাসি, মেয়ের আমার মানে আমার বোন, আমার কাকি ওকে সাজিয়েছে। তো দেখো এখানে দেখো এরকম ভেতরের ডেকোরেশনটা এরকমটা হয়েছে, সিংহাসনটা পাতা হয়েছে, কেমন হয়েছে বা কেমন লাগছে বলো। আর এদিকে দেখো আমার মেয়ে, এ দেখো ওর দাদু দেখছো সব খুলে ফেলছে, বলছে এই জামা কাপড় যদি না খোলানো হয় আমি ওকে ভাতই খাওয়াবো না। তারপরে এসে দেখো ওর বড় পিসিমণি এই কাপড়টা খুলিয়ে দেবে, দিয়ে ও তখন খালি গায়ে গিয়ে ভাতটা খেয়েছে, জানো না, তখন একটু শান্তি পেয়েছে। আর এখানে দেখো ডেকোরেশনটা এরকম করেছে, ডেকোরেশনটা তো আমার খুব পছন্দ হয়েছে।
তোমাদেরও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পার্ট টু নিয়ে মানে সেকেন্ড পার্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। আর এখানে দেখো দাদু আর দিদাকে আমার সোনা মাম্মাম ফটোশ্যুট করে নিচ্ছে। আর কে কি দিল কে না কি না দিল সব আমি সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। টাটা বন্ধুরা। আমার গলার ভয়েসটা জানি একটু কেমন অরল লাগছে, কিছু করার নেই, আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে এত ঠান্ডা লেগেছে আমি ঠিক মতো নিঃশ্বাস নিতে পারছি না। তো কী করবো, এইভাবে ভয়েস দিতে হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওর দিকে চোখ রেখো।
যা যা।